সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব gi net ব্যাপারে। অনেকেই মুরগির খামার করতেছেন, মুরগির খামারের জন্য ঘেরা দেওয়ার জন্য এবং কি নিরাপত্তার জন্য যে মুরগির খামারের শিটে যেগুলো নেট লাগানো হয় সেই নেট নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, অনেকে চাচ্ছিলেন একদমই ছোট ছোট গ্যাপগুলো নিয়ে, অনেকে জানতে চাচ্ছিলেন যে ছোটো ছোটো গ্যাপগুলো আসলে কোন ঘরে লাগাইলে ভালো হয়, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য নেট রয়েছে, এগুলো হচ্ছে ছোট ছোট গ্যাপ, এটি খামারের জন্য নেট। হ্যাঁ প্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন 4 ফিট হাইটের, এটি 5 ফিট হাইটে, এটি 4 ফিট হাইটে, মানে সকল হাইটের কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন জানি যে এই নেটগুলো দিয়ে কয় ইঞ্চি গ্যাপগুলো দিয়ে কোন খামারের জন্য বেস্ট হয়। এটি হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, দেখেন 2 আঙ্গুলও ঢুকতেছে না, এরকম 1 ইঞ্চি গ্যাপগুলোই মুরগির খামারের জন্য ব্যবহার করা। কেননা আপনি যখন একটা মুরগির খামার করতে যাবেন তখন যদি ইঁদুর এবং কি বিড়াল ছোটো ছোটো প্রাণীগুলো যদি ঢুকে পড়ে, সেক্ষেত্রে কিন্তু মুরগির খামারেই কখনোই আপনি মুরগি খামার করে লাভ করতে পারবেন না। এর জন্য কিন্তু এরকম একদম ছোট ছোট গ্যাপগুলো নিতে হয়। যারাই চাচ্ছিলেন যে একদম ব্রয়লার খামার করব বা লেয়ারের খামার করব বা সোনালি খামার করব, টাইগার বা দেশি ফার্মি মুরগি, যে ধরনের খামার করেন না কেন, এই ধরনের ছোট ছোট ফাঁকা নিয়ে আপনি কিন্তু একটা খামার শুরু করতে হবে। আর এটি হচ্ছে একদম gi net, দেখেন এটি কিন্তু 16 নাম্বার জিআই তার নেট। হ্যাঁ, এটি হচ্ছে জং মুক্ত gi net, কেননা এটি একটি বিএসআরএম কোম্পানির একটি প্রোডাক্ট, সহজে জং আসবে না, মরিচাও ধরবে না। এর জন্যই আপনি কিন্তু এই নেটগুলো নিতে পারেন। আমাদের কাছে এই নেটগুলো কিন্তু আমরা বানাচ্ছি এবং কি সুনামের সাথে এই নেটগুলো আমরা বিক্রি করতেছি। প্রিয় দর্শক, যারাই চাচ্ছিলেন দেশের যে কোনো প্রান্তের দিকে বা দেশের বাইরের দিকে যারাই খামার করতে ইচ্ছুক বা খামার করবেন বা চিন্তা করতেছেন, তারা নেটগুলো নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে তার নেটগুলো কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে একদমই হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, অনেকে চাচ্ছিলেন যে গরুর খামারের জন্য মোটা মোটা নেটগুলো খুঁজতেছেন, মানে একদমই শক্তিশালী নেটগুলো খুঁজতেছেন, তাদের জন্য এই নেটটা দেখতে পাচ্ছেন। এটি 4 ফিট হাইটের একটি নেট, এটি হচ্ছে 12 নম্বর তার। এটি দেখেন 2 ইঞ্চি গ্যাপ, দেখেন 3 আঙ্গুল ঢুকতেছে, এটি 2 ইঞ্চি গ্যাপ। সাধারণত 2 ইঞ্চি গ্যাপগুলোই গরুর খামারের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়। অনেকে আছেন যে বাড়ির বাউন্ডারির জন্য নিরাপত্তা বেশির জন্য এই নেটগুলো পছন্দ করে থাকেন। হ্যাঁ, তো এটি দীর্ঘমেয়াদী কেমন? এটি দীর্ঘমেয়াদী হচ্ছে 15 থেকে 20 বছর। আর এটি কিন্তু আপনি চাইলে কিন্তু 15-20 বছরের জন্য এই নেটগুলো নিতে পারেন। আমাদের কাছে রয়েছে 4 ফিট হাইট, আপনি 3 ফিটও নিতে পারেন, 5 ফিট নিতে পারেন, 6 ফিট নিতে পারেন, 7 ফিট নিতে পারেন, যার যেরকম হাইট লাগে সেই হাইটে নিতে পারেন। আর এইগুলো কিন্তু আমরা একদমই স্কোয়ার ফিটের মাধ্যমে বিক্রি করতেছি, কেননা আমরা এই যে মালগুলো দিব এগুলো একদমই গ্যারান্টি সহকারে মালগুলো দিচ্ছি। তো দর্শক, যারা চাচ্ছিলেন আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সরাসরি আপনি এগুলো দেখে শুনে আপনি কিন্তু এই পণ্যগুলো একদমই হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, দেশের যে কোনো প্রান্তের দিকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।